খুলনার খালিশপুর থানা অন্তর্গত নয়, চোদ্দ এবং পনেরো নং ওয়ার্ডের বিএনপির কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন নিজস্ব প্রতিবেদকের পাঠানো ভিডিওচিত্রে।
বসে আছেন এখানে অপেক্ষারত অবস্থায়। আমাদের মাঝে নয় নং ওয়ার্ড, পনেরো নং ওয়ার্ড এবং চোদ্দ নং ওয়ার্ডের যারা নেতাকর্মীরা আছেন, আপনাদের ভিতরে আমি হয়তো একটু চিৎকার করে আপনাদেরকে শান্ত করার চেষ্টা করেছি, তার জন্য আবারও দুঃখ প্রকাশ করছি। কিন্তু এই চিৎকারটা আমি সাধারণ আমাদের তৃণমূল কর্মীদের উপরে করি নাই, এটা করেছি আপনারা যারা নেতৃত্বে আসতে চান।
থাকি, তাতে রোদ হোক আর বৃষ্টি হোক, আপনারা লক্ষ্য করেছেন, তাও আমার কোনো ত্যাগ নাই। দল আমাকে যে সম্মান দিয়েছে, আমি তার একশো ভাগের নিরানব্বই ভাগ কাজ করতে পেরেছে কিনা আমি জানি না ভাই। আপনারাও দায়িত্ব পাবেন। অনেকে আছেন ত্যাগীদের ট্যাগ লাগায় ভাষণ দেবেন, আমার সামনে ত্যাগীদের ট্যাগ লাগায় ভাষণ দেবেন না যারা স্বেচ্ছাসেবকের আছেন। আমি পূর্বেও বলেছি, ঘরে ঘুমায় রয়েছেন আওয়ামী লীগের যুবলীগের নেতাদের সাথে আঘাত করে কিন্তু আর একজন পুলিশ দিয়ে ধরায় দিয়েছে, আপনাকে কিন্তু ধরবে। আমরা নির্দেশ দিয়েছিলাম কৌশল অবলম্বন করার জন্য, আপনারা করেন নাই, জেল খেটেছেন, দল আপনাদের মূল্যায়ন করবে, এ নিয়ে মন খারাপের কিছু নাই। সবাইকে সম্মিলিতভাবে এই কমিটিতে জায়গা দেবে হয়তোবা নীতি নির্ধারকরা, হতাশা হওয়ার কিছু নাই ভাই। আপনি যে জায়গাটা পাবেন সেই জায়গা দিয়ে আপনি আপনার মানবিক কাজগুলো করবেন, এলাকায় আপনার এলাকায় সামাজিক কাজ করবেন। আপনাকে দেখে যেন মানুষ আজকের পর থেকে আপনি নিয়ত করে ফেলেন, আপনাকে দেখে যেন মানুষ বলে হঠাৎ আমূল পরিবর্তন কেন এই ছেলেটার মাঝে।
Audio Jungle. Audio.